নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে বানাবো রূপচাঁদ মাছের সর্ষে ঝাল। এটা কিন্তু খেতে অসম্ভব ভালো লাগে। আমার এই রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করবেন। তো এই রেসিপিটা সবাই ভালো পারেন, আমি কিভাবে বানাই সেটাই আমি আপনাদের কাছে আজকে শেয়ার করছি। তাহলে চলুন দেখে নিন কিভাবে আমি রূপচাঁদ মাছের সর্ষে ঝাল বানাই।
রূপচাঁদ মাছের সর্ষে ঝাল বানানোর জন্য আমি এখানে 5 পিস মতন কাঁচা রূপচাঁদ মাছ। এইবারে রূপচাঁদ মাছের হলুদ আর নুন দিয়ে ম্যারিনেট করে নেব। খুব ভালো করে মাখিয়ে নেব।
তেল খুব ভালো মতো আমি গরম করে নিয়েছি। এবারে মাছগুলো ভেজে নেব। মাছ খুব ভালো মতন ভেজে নিয়েছি। এবার মাছগুলো একটা পাত্রে তুলে নেব। মাছ তুলে নিয়েছি। ওই তেলে দিয়ে দেব কালো জিরে আর একটা কাঁচা লঙ্কা, দিয়ে দেবো একটা ছোট টমেটো। টমেটো খুব ভালো মতন কষে গেলে দিয়ে দেব সর্ষে জল। আর একটু জল দিয়ে দিলাম। স্বাদ মতন নুন দিয়ে দিলাম। দিয়ে দেব সামান্য হলুদ গুঁড়ো, দেব লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা বুঝেই অ্যাড করবেন। গ্রেভিটা খুব ভালো মতন ফুটে উঠেছে। এবারে মাছগুলো একে একে ছেড়ে দেব।
ঢাকনা দিয়ে 10 মিনিট হতে দেব। 10 মিনিট পর ঢাকনা খুলছি। আমার রূপচাঁদ মাছের সর্ষে ঝাল একদম কমপ্লিট হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। এবারে 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তারপর ঠান্ডা করে আপনাদের পরিবেশন করে দেখাবো। দেখুন রূপচাঁদ মাছের সর্ষে ঝাল আমি একটা প্লেটে তুলে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে দেখতে। আর এটা কিন্তু খেতে অসম্ভব ভালো লাগে, গরম ভাতের সাথে কিন্তু দারুণ লাগবে। যদি আপনাদের এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন, যাতে যখনই কোনো ভিডিও আপলোড করব চট জলদি সেটা আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে নতুন কোনো ব্লগ বা রেসিপির সাথে। ততক্ষণ সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।